বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যেখানে আছেন যথেষ্ট ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ, সারা জীবনের জন্য বশীকরণ, নারী পুরুষ একই নিয়ম। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ নিয়মটি দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন, কোনো কিছু করার দরকার নেই। আর এই বশীকরণ কাজটি কখনো ফেল করবে না, এটা কখনো কাট নাই, এটা কাটান করার কোনো সিস্টেম নাই। এই বশীকরণ কাজ যদি একবার করতে পারেন তাহলে সারা জীবনের জন্য থাকবে ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমি তিনটা নিয়ম বলবো, নিয়ম তিনটা অবশ্যই মেনে নেবেন, কারণ এটা স্বয়ং সিদ্ধি একটি টোটকা। এই টোটকা এই কোনো মন্ত্র ছাড়াই এই টোটকায় আপনি যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য বশ করতে পারবেন মন্ত্র ছাড়াই। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এরা যে দেখতেছেন এটা হলো মোনামণি বড়, এটা দুই শীষালা, এটা দুই শীষ, ক্যামেরায় দেখতে পারতেছেন এটা দুই শীষ। আর এটা হলো রাজারানী ফল। এই এই মোনামণি দুই শীষালা, এরকম দুই শীষালা দোকান থেকে কিনে নিয়ে আসবেন। যে একটা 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 মোনামনির ভিতরে, মনমোহনী ফলের ভিতরে দুইটা শীষ, এর বড় আছে, এটা ছোট, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। আর এটা হলো রাজারানী ফল, রাজারানীর এরকম শীষ থাকবে, এটা দেখে আপনারা কিনবেন। যদি কোনো বোনেরা কোনো তার স্বামীকে সারা জীবনের জন্য বশ করতে চান, আসলে আপনার স্বামী মায়ের ধর করে, জ্বালা যন্ত্রণা করে, তাহলে এটা বোনেদের জন্য বলছি, তারপর পুরুষদের জন্য বলবো। যদি মারধর করে, জ্বালা দেয়, অশান্তি দেয়, আপনাকে কষ্ট দেয়, তাহলে এরকম দুইটা রাজারানী ফল নেবেন। কেউ প্রয়োজন হয় আমার কাছে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। দুইটা রাজারানী ফল নেবেন আর দুইটা মনমোহনী মানে মোনামণি ফল নেবেন। এটা জলে চেক করে নেবেন, পুরুষ এবং মহিলা। জলে ছেড়ে দিলে দুইটা শীষ একসঙ্গে জড়িয়ে যাবে, যদি জড়িয়ে যায় তাহলে সেটা দিয়ে হবে। পুরুষ এবং মহিলা, মেল এবং ফিমেল, এটা পরীক্ষা করে নেবেন। রাজারানী ফলও পরীক্ষা করে নেবেন। তারপরে এই চারটে ফল, এই রাজারানী ফল দুইটা আর মোনামণি দুইটা একাত্র করে এই ফল গুঁড়ো করবেন। গুঁড়ো করে আপনার যে মাসিকের রক্ত অথবা নেকড়া যে রক্ত থাকে বা মাসিকের নেকড়া, এই রক্ত এক ফোঁটা রক্ত এখানে গুঁড়োটার ভিতরে দিয়ে বড়ি তৈরি করে যদি কোনো পুরুষকে খাওয়াতে পারেন, ওই পুরুষ সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে। আর যদি মাসিকের রক্ত না থাকে তাহলে এই যে অনামিকা আঙ্গুল, এই অনামিকা আঙ্গুলের ফোঁটা রক্ত দিয়ে খাওয়ালো সে সারা জীবনের জন্য বশীভূত হয়ে যাবে। আর পুরুষ পুরুষ মহিলাদের বশীকরণ করার জন্য যদি কোনো পুরুষ কোনো মহিলাদের বশীকরণ করতে চান সারা জীবনের জন্য, সে তাৎক্ষণিক আপনার বশ হয়ে যাবে। তাৎক্ষণিক, কোনো ঘন্টা কোনো সময় নেই, তাৎক্ষণিক খাওয়ানোর সঙ্গে সঙ্গে। তাহলে চারটে ফল সংগ্রহ করবেন। সংগ্রহ করে শনিবার মঙ্গলবার দেখে প্রথম প্রহরে, মানে সকালে অথবা বিকালে, প্রথম প্রহরে, প্রথম প্রহর সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত প্রথম প্রহর, প্রথম প্রহরে খাওয়াবেন। তাহলে এটা গুঁড়ো করবেন, গুঁড়ো করে আপনার অনামিকা আঙ্গুলের দু ফোঁটা রক্ত দিয়ে ওই মহিলাকে খাওয়াবেন। আর যদি আপনার বীর্য, এক ফোঁটা বীর্য দিয়ে এই গুঁড়োটার ভিতরে এক ফোঁটা বীর্য দিয়ে খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। তবে সারা জীবনের জন্য ওই নারী আপনার বশীভূত হয়ে যাবে। বীর্য সচরাচর বের করতে না পারেন তাহলে এই অনামিকা আঙ্গুলের দুই ফোঁটা রক্ত দিয়ে খাওয়াবেন। ডান হাতের অনামিকা আঙ্গুলের রক্ত দিবেন, আর বোনেরা বাম হাতের রক্ত দিবেন। যদি বোনেদের সবচেয়ে ভালো হয় যদি মাসিকের রক্ত দিয়ে খাওয়াতে পারেন, তাহলে ওই পুরুষ সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবে, কোনোদিনও আপনার একটা মাথা বলে তা কথা বলতে পারবে না। মনে রাখবেন, এটা অনৈতিক কাজে, কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না, দেশের আইন লঙ্ঘন করা যাবে না, কোনো মানুষের ক্ষতি করার জন্য এটা করা যাবে না, একটা ভালো মেয়েকে বিছনায় আনার জন্য এই কার্য করা যাবে না। তাহলে আপনার কিন্তু পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, আপনার সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। যারা বিশ্বাস করেন না, একবার করে দেখবেন, তখন বুঝতে পারবেন যে এটা কত পাওয়ারফুল। আর শিবচক্র জাল বই যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, অন্যান্য কিতাব প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বশীকরণ কাজটি শনিবার অথবা মঙ্গলবার দেখে করবেন। যে কোনো নারীকে বশ করতে পারবেন, যে কোনো নারী যে কোনো পুরুষকে বশ করতে পারবেন সারা জীবনের জন্য। স্বামী স্ত্রী যদি হয়ে যায় তাই ওই স্বামী স্ত্রী সারা জীবনের জন্য কেউ খণ্ডন করতে পারবে না, ওই সম্পর্ক কেউ নষ্ট করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বশীকরণ কাজটি অবশ্যই করবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।